আমার একটু চুলকানি বেড়ে গেছে বুঝলে তো।
হ্যাঁ, সে তোমার ভিডিও দেখলেই বোঝা যায়। থাক, আর বলতে হবে না।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এই সমাজ আমাকে ভালো হতে দিল না।
না না, দোষটা সমাজের না।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ না চাও
তাহলে তো মানুষ তোমাকে গালাগালি দেবেই। ঠাকুমা দাও তো।
বেবি শোনো না, আজকে তো আমাদের ফার্স্ট ডেট, তো তুমি কোথায় যাবে বলো?
কোথায় আবার যাবে? ডেট সকালে হলে গঙ্গার ঘাট, আর রাতে হলে ওই ওর খাট। নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমি কথা বলতে চলেছি পশ্চিমবঙ্গের এক দিদিকে নিয়ে। এই না না, আমি ওই দিদির কথা বলছি না, যার কন্টেন্ট মানেই, যার ভিডিও মানেই, যারা মানুষটা একটা। চলো আজকে এই দিদিরই ভিডিও দেখবো এবং একেই হামালদিস্তায় থেতো করার চেষ্টা করব।
অন্যের বয়ফ্রেন্ড চুরি করে নেওয়ার মধ্যে কিন্তু দারুণ একটা মজা আছে।
কি চুরি করতে মজা আছে?
অন্যের বয়ফ্রেন্ড চুরি করে নেওয়ার মধ্যে কিন্তু দারুণ একটা মজা আছে।
না মানে সোনা রূপো হিরে, এমনকি লোকের জমিতে মূলো চুরি হতেও শুনেছি, কিন্তু বয়ফ্রেন্ডও যে চুরি হতে পারে এটা আমি জীবনে প্রথমবার শুনলাম।
বলেন কি? তো অনেকেই বলে যে ব্রা পরে ভিডিও দাও।
কি পরে ভিডিও দিতে বলে?
তো অনেকেই বলে যে ব্রা পরে ভিডিও দাও।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देख।
অন্যদের কমেন্ট বক্সে কি কমেন্ট আছে? ভিডিও খুব সুন্দর হয়েছে, এগিয়ে যাও, আমরা তোমার বিগ ফ্যান। আর এই দিদির কমেন্ট বক্সে কি কমেন্ট আছে?
ব্রা পরে ভিডিও দাও।
তোমার কন্টেন্টের মতো তোমার অডিয়েন্সেরও চিন্তা ভাবনা শুধু একটা জায়গাতেই মানায়, ডাস্টবিনে।
একটা জিনিস সবসময় মনে রাখবে, নিজের গাড়ির যত্ন নিজেকেই নিতে হবে। আর নিজের গাড়িকে তুমি যদি অন্য কাউকে চালাতে দাও তাহলে এমন লোককেই চালাতে দাও যে গাড়ির যত্ন নিতে জানে।
দেখো দিদি এখানে কিন্তু গাড়ির কথা বলেনি, নিজের কথাই বলেছে।
সবসময় লোকের নিন্দামন্দ করা বন্ধ করো। লোকের নিন্দামন্দ করলে লোকেরই বড় হয়ে যাবে সবকিছু।
সবকিছু বড় হয়ে যাবে মানে ঠিক বুঝলাম না।
লোকেরই বড় হয়ে যাবে সবকিছু, জীবনেও সবকিছু, শরীরেও সবকিছু, তোমার কিছুই বড় হবে না।
আমাকে এরপর থেকে দেখছি লোকের নিন্দা মন্দ ছেড়ে এইসব মোটিভেশনাল ভিডিও বানাতে হবে, তাহলে আমারও বড় হয়ে যাবে মন। আর হ্যাঁ জানি অনেক লেটে ভিডিওটা এলো, তাহলে কি তোমরা ভালোবাসা দেবে না?
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
বলো দয়াল তোমার এ যে কেমন বিচার, বলো দয়াল তোমার এ যে কেমন বিচার।
সবাই বলে সৌনকের প্রোটিন খেয়ে নাকি আমি দিন দিন ফুলে যাচ্ছি, এটা কিরকম কথা হলো?
সৌনক কি এখন জিম ট্রেনিং দেওয়া বাদ দিয়ে প্রোটিন বিক্রি করা শুরু করেছে নাকি?
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
ইউটিউবের একজন দিদি বলেছে আমাকে নাকি কেউ বিয়ে করবে না।
দেখো, বিয়ে হয়তো করবে না, কিন্তু ওইটা সবাই করবে। এই মানে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো।
রৌনক আমাকে চুড়িদারে দেখতে একদমই পছন্দ করে না, ও চায় আমি অন্যরকম জামা কাপড় পরি।
যদি একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, তাহলে সেই ছেলেটা কোনোদিনই চাইবে না যে তার গার্লফ্রেন্ড ছোট ছোট জামা কাপড় পরুক। কি বললাম? যদি ভালোবাসে। না না, কলিযুগে মেনকারা দেয় না মাথায় ঘোমটা, সবাই চায় ভিউজ, তাই তো আজ সবাই। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো সেটা কমেন্টে বলো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এক্স ওয়াই জেড সবার সঙ্গে শেয়ার করে দাও ভিডিওটা। আর তো তোমরা কী নিয়ে ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্টে বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্যে।